৩৭ বছর পরে আবারও ইংলিশ চ্যানেল পাড়ি দিলেন কোনো বাঙালি, তাও আবার একসাথে দুইজন। গত ২৯ জুলাই ইংল্যান্ডের স্থানীয় সময় দিবাগত রাত ২:৩০টায় ইংলিশ চ্যানেল পাড়ি দিতে আটলান্টিক মহাসাগরে নামেন সাহসী বাঙালি যুবক মাহফিজুর রহমান সাগর এবং নাজমুল হক হিমেল। ইংলিশ চ্যানেল জয় শেষে TBN24 news নেটওয়ার্ককে তারা জানান, আবহাওয়া খারাপ এবং প্রচণ্ড ঠান্ডা পানির কারণে তাদের এই যাত্রা মোটেই সহজ ছিল না।
আটলান্টিক মহাসাগরের ইংলিশ চ্যানেল যুক্তরাজ্য ও ফ্রান্সকে বিভক্ত করেছে। এই চ্যানেলের দৈর্ঘ্য প্রায় ৫৬২ কিলোমিটার এবং এর প্রস্থ অবস্থান ভেদে সর্বোচ্চ ২৪০ কিলোমিটার থেকে ৩৪ কিলোমিটার পর্যন্ত। বিখ্যাত এই চ্যানেল অতিক্রম করা প্রথম এশীয় ও বাঙালি ব্যক্তিটি হলেন ব্রজেন দাস। ১৯৫৮ থেকে ১৯৬১ সালের মধ্যে মোট ৬ বার চ্যানেলটি অতিক্রম করেন তিনি। এরপর ১৯৬৫ সালে ইংলিশ চ্যানেল পাড়ি দেন আব্দুল মালেক। আর স্বাধীনতার পর Bangladesh এর প্রথম সাঁতারু হিসেবে ১৯৮৮ সালে ইংলিশ চ্যানেল পাড়ি দেন মোশাররফ হোসেন। কিন্তু তারপর গত ৩৭ বছর এই চ্যালেঞ্জটি গ্রহণ করেননি আর কোনো বাঙালি। টানা ৩৭ বছর পর গত ২৯ জুলাই ইংল্যান্ড সময় মধ্যরাত ২:৩০টায় ইংলিশ চ্যানেল পাড়ি দিতে আটলান্টিক মহাসাগরে নামেন দুই সাহসী বাঙালি যুবক। দীর্ঘ ১২ ঘন্টা ১০ মিনিট সাঁতরে তারা ইংলিশ চ্যানেল পাড়ি দেন। আমার পাশে যে দুজন দাঁড়িয়ে আছেন, সাগর এবং হিমেল, আজ থেকে ১০ বছর আগে তারা স্বপ্ন দেখেছিলেন ব্রজেন দাস যে রেকর্ড গড়েছিলেন স্বাধীনতার আগে, তারা রেকর্ড করতে চান স্বাধীনতার পরে। ইংলিশ চ্যানেল পাড়ি দেবার অভিজ্ঞতা বর্ণনা করার সময় মাহফিজুর রহমান সাগর বলেন, পানিতে প্রচণ্ড ঠান্ডায় তার শরীর জমে যাবার উপক্রম হয়েছিল।
প্রাথমিকভাবে এটা নাড়া দিয়েছিল যখন ছোটবেলায় আমরা পড়েছিলাম ব্রজেন দাসের নামটা, যে কিং অফ চ্যানেল, বাট কখনো তখন যে বয়সটা ছিল কখনোই সাঁতার করবো এরকম ভাবে ইচ্ছা পোষণ হয় নাই।
নাজমুল হক হিমেল জানান, চায়না থেকে দেশে ফিরে সাগরের আহ্বানে সাড়া দিলেও অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে তাদের যেতে হয়েছে।
আমাদের ১২ ঘন্টা ১০ মিনিট লেগেছে টোটাল। আর জীবনের ঝুঁকি বলতে মানে যে মারা যাবো এরকম কোনো ভয় ছিল না। ভয়টা এরকম যে অসুস্থ হয়ে পড়ি কিনা, বা অনেক সময় যে ঠান্ডা পানি আমাদের সাধারণত মাসল ক্র্যাম্প করে, এটা হলো সবচেয়ে বড় ঝুঁকি থাকে।
তবে ৩৭ বছরে কেন কোনো রেকর্ড হয়নি, এর উত্তরে দুজনেই পৃষ্ঠপোষকতার অভাবকেই দায়ী করলেন।
ভবিষ্যতে যদি এই ধারাবাহিকতা সাফল্যের ধরে রাখতে চাই তাহলে অবশ্যই স্পন্সর না হলে পরবর্তী প্রজন্ম কিংবা আমরা নিরুৎসাহিত হয়ে যাব, যে এটা আসলে আর কেউ করতে চাবে না।
এই ধরনের চ্যালেঞ্জের জন্য আরো উৎসাহী হোক। তবে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা ও বলেছে যে আসলে এটা মানসিক, অর্থনৈতিক, এটা খুবই গুরুত্বপূর্ণ।
তাদের মতে পুরো প্রক্রিয়ায় যেহেতু প্রায় ২৫ থেকে ৩০ লাখ টাকা ব্যয় হয়, তাই বিভিন্ন প্রতিষ্ঠান এগিয়ে এলে Bangladesh এর অনেক সাঁতারুই হয়তো ইংলিশ চ্যানেল পাড়ি দিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।
Riyad Ahsan, TBN24, London, Britain.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।